ভুল করাটা স্বাভাবিক, কিন্তু ভুল থেকে শিক্ষা নেওয়াটা আমাদের প্রত্যেকেরই উচিত। যারা ভুল করে অথচ পরবর্তীতে সে তার ভুল থেকে কোনো শিক্ষা না নেয়, তারা তাদের জীবনে সঠিক রাস্তা দেখতে পায় না। ভুল মানুষ মাত্রই হয়, ভুল আমরা প্রত্যেকেই করি, কিন্তু তার মানে এটা নয় আপনি সেই ভুল বারবার করবেন। ভুল থেকেই আমরা শিখব। আজ যেটা ভুল করছি, কাল যদি একই ভুল করি, তাহলে শিখা আর হবে না।